আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে এই ভাইয়াদেরকে আমি কোশ্চেন জিজ্ঞাসা করব। এই ভাইয়ারা যদি কোশ্চেনগুলোর আনসার দিতে পারে, এই ভাইয়াদেরকে আমাদের পক্ষ থেকে দেওয়া হবে কিটক্যাট চকলেট। তো ভাইয়ারা, আপনারা কি জিতে নিতে চান কিটক্যাট চকলেট?
অবশ্যই
অবশ্যই চেষ্টা করবো আর কি আমরা।
আচ্ছা, ভাইয়ার নাম কি?
আমজাদ হোসেন আহাদ।
আমজাদ হোসেন আহমদ। ভাইয়া কি করেন?
পড়াশোনা করি ওই যে যুবযান কম্পিউটার অধিদপ্তর।
কিসে? এখানে কম্পিউটার শিখতে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, আপনি এমনি পড়াশোনা কতটুকু কমপ্লিট করছেন?
S S C pass.
S S C pass. আচ্ছা, এখন এইচএসসি তে আপনি জিপিএ কত পাইছেন?
Four point two five.
আলহামদুলিল্লাহ, অনেক ভালো করছেন, এ গ্রেড পাইছেন। এখন জিপিএ এটার মিনিং কি বলেন,
ইজ্জত গেছে রে।
কি হতে পারে? মানে আপনি তো জিপিএ মানে আপনি তো ইন্টার পাস করছেন, এখন আপনি জিপিএ পূর্ণরূপটা একটু বলেন।
কোনো ইয়ে মানে ক্লু দেওয়া যায় কিনা?
এটা তো ক্লু দিয়ে দিলে তো আপনি পেরে যাবেন, তাহলে তার প্রশ্নটা হলো না, তাই না গাইজ? এখন কি হতে পারে জিপিএ? মানে আমরা তো পড়াশোনা করে আসছি, কি হতে পারে?
আচ্ছা, অন্য একটা কোশ্চেন করে উনি।
আচ্ছা ভাইয়া বলেন, পিএসসির মিনিং কি? ভাইয়ার নাম কি প্রথম বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ আরিফুল ইসলাম,
মোহাম্মদ আরিফুল ইসলাম। ভাইয়া কি করেন?
পড়াশোনা করি Inter first year.
পড়াশোনা করেন কিসে? এটা ফার্স্ট ইয়ার। আচ্ছা যাক ভালো। তো ভাইয়া বলেন, আচ্ছা পিএসসির মিনিং কি বলুন?
অন্য কোশ্চেন, আমাদের সহজ কোশ্চেন করে। পি এস
হ্যাঁ, P S E, P S C,
H
PSC.
P S C
PSC
কি হতে পারে? মানে আপনি
ভুলে দিয়েছি।
PSC
হ্যাঁ,
হ্যাঁ, প্রাইমারি স্কুল সার্টিফিকেট এটা কথা।
প্রাইমারি স্কুল সার্টিফিকেট, আপনি কি শিওর?
হ্যাঁ, sure,
Hundred percent sure?
hundred Percent sure.
ভাইয়া বলেন, এটা কি এটা হতে পারে না অন্য কিছু হতে পারে? কি হতে পারে?
PSC PSC
PSC কি হতে পারে?
পিএসসি কি হতে পারে?
আচ্ছা আপনার, আচ্ছা আপনাকে আপনাকে আমি আরেকটা প্রশ্ন করি।
Public service commission, public public service commission হবে।
না না, এখানে হচ্ছে যদিও
পিএসসি পাবলিক সার্ভিস কমিশন হতে পারে।
আচ্ছা আপনাকে
তো অনেকগুলো অনেকগুলো অপশন আছে।
প্রাইমারি স্কুল সার্টিফিকেট হবে না, তাহলে যদি সার্টিফিকেট থাকে তাহলে লাস্টের অক্ষর হচ্ছে তো পি
অনেকগুলো অপশন আছে। ও আচ্ছা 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 sorry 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 P আপনি বলছেন পিএসসি, তাহলে তাহলে তো public service
পিএসসি,
service communication,
commission
commission.
আপনি কি শিওর?
কমিউনিকেশন হতে পারে আর কমিশন হতে
না, communication, public service communication communication public service communication হবে।
communication. হ্যাঁ হ্যাঁ, public service.
আচ্ছা আপনাকে আমি আরেকটা প্রশ্ন করি, বলেন আমি জিপিএ ফাইভ পেয়েছি।
সাবিকের আরে
হ্যাঁ আমি জিপিএ ফাইভ পেয়েছি, এটা ইংলিশ কি হবে বলুন?
স্যার
বলুন কি হতে পারে?
কি বলছেন কি বলছেন?
আমি জিপিএ ফাইভ পেয়েছি, এটার ইংলিশ কি?
আমি জিপিএ ফাইভ পেয়েছি, কেমন?
হ্যাঁ কি হতে পারে?
I I I P আমি I
ভুলে গেছিলাম।
ভাইয়া বলেন কি হতে পারে?
I got G P A five.
I আপনি কি sure?
I got G P A five. আমি confuse.
Hundred percent sure হয়ে বলেন।
Sure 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 hundred percent sure.
I got G P A five.
Hundred percent sure.
I got G P A five.
আচ্ছা ভাই, আপনাকে আমি লাস্ট একটা প্রশ্ন করতেছি, যা বলেন, সেটা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটার ইংলিশ কি হবে? একদম ইজি, বলেন।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার।
হ্যাঁ, কি হতে পারে? কেউ কি পারবে এখানে? কেউ কি পারবে?
দুটো প্রশ্ন করছেন, একটা প্রশ্ন তো দিতে পারি না।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ,
ভাইয়া পারবেন?
বাংলাদেশ সরকার।
বাংলাদেশ সরকার, Government of the Republic of Bangladesh.
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ Sarkar,
Hundred
Percent sure?
আমাকে যে কোশ্চেনটা করছিলেন প্রথম, ওইটা কি ছিল জানি?
percent sure, hundred percent sure.
কোনটা?
ওই যে
যেটা
জিপিএ, জিপিএ এর পূর্ণরূপ কি?
জিপিএ পনেরো, আমার মনে হয় গ্রেড পয়েন্ট এভারেজ হতে পারে।
ও জিপিএ, সরি সরি, আমি বলছি সরি সরি।
না, লাস্ট কোশ্চেন হচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, এটার ইংলিশ কি?
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে Government Republic of Bangladesh, Government Republic of Bangladesh, Government of the Republic of Government of the Public
আপনি sure? কি হতে পারে ভাইয়া বলুন?
Sure জানা নাই।
Republic of Bangladesh,
sure জানা নেই। আচ্ছা গাইস, ভাইয়ারা কিছু পেরেছে, কিছু পারেনি, তো তারপরেও ভাইয়াদেরকে আমি মন খুশি রাখার জন্য আমি ওনাদেরকে কিটক্যাট চকলেট গিফট দিব। তো আপনারা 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 যারা পারেন তারা কমেন্টে জানিয়ে দিবেন ওনাদের উত্তরগুলো হয়েছে কি হয়নি।
Government of the People Republic Republic of Bangladesh, Government of the People Republic of Bangladesh. Madam আমরা পেরেছি, এই যে ম্যাডাম শুনেন, Government of the Republic of Bangladesh, sure, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ sure? আচ্ছা Guys,
People's People's Republic Republic of Bangladesh, Bangladesh,
Government of Government of the People Republic of Bangladesh, ঠিক আছে?
এক মিনিট এক মিনিট
ঠিক আছে, কি হবে নি?
গণপ্রজাতন্ত্রী
আমি কথা
হবে নি?
বাংলাদেশ সরকার।
বলতেছি।
আমাদের স্যার আমাদের স্যার স্যার।
ও কি জানি এখন আমি।
গাইস, আপনারা কমেন্ট করে জানাবেন ওনাদের উত্তরগুলো কি হয়েছে কি হয়নি, এবং সঠিক উত্তর আপনারা কমেন্ট বক্সে বেশ জানাবেন। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।